মানুষের অপ্রাপ্তি যখন বেড়ে যায়, ব্যক্তির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যখন না ঘটে, তখন সেই মানুষ আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়। আপনারা জানেন, শেখ হাসিনার অনেকগুলো চাওয়া পাওয়ার ভিতরে তিনটি চাওয়া পাওয়া ছিল সবচেয়ে বড়। প্রথমটি ছিল যে কোনোভাবে তিনি একটি নোবেল পুরস্কার পাবেন, একটি নোবেল পুরস্কার তাকে দেয়া হোক বা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় শান্তিতে তিনি একটি নোবেল পুরস্কার পাবেন, এটি ছিল তার হৃদয়ের একান্ত চাওয়া। গোলাম মাওলা রনির একটা টকশোতে আমরা শুনেছি, তৎকালীন সময়ে জাতীয় সংসদের 300 জন এমপি একত্রিত হয়ে সুইডেনের নোবেল কমিটির কাছে একটি চিঠি লিখেছিলেন শেখ হাসিনাকে একটি নোবেল পুরস্কার দেওয়ার জন্য। কিন্তু নোবেল কমিটি তাদের সেই আহ্বানে সাড়া দেন নাই। তারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দিয়েছেন শান্তিতে। এই ক্ষোভে, নোবেল হাতছাড়া হবার ক্ষোভে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার ক্ষমতাকালীন সময়ে এক মিনিটের জন্য শান্তিতে বসবাস করতে দেন নাই। এরপরে তার দ্বিতীয় যে চাওয়া পাওয়াটি ছিল, শেখ হাসিনা জীবিত থাকা অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া আবার পুনঃপ্রতিষ্ঠিত হোক, এটি তিনি কখনোই চান নাই। তার শাসনামলে খালেদা জিয়াকে রাজনীতির মাঠ থেকে দূরে রাখার জন্য যত ধরনের প্রচেষ্টা করা দরকার তার কোনোটাই করতে তিনি পিছু পা হন নাই। এরপর তার যে তৃতীয় আন্তরিক চাওয়াটি ছিল সেটি হচ্ছে, শেখ হাসিনা জীবিত থাকা অবস্থায় খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেছেন, এইটা যেন শেখ হাসিনাকে দেখতে না হয়। অর্থাৎ তিনি বেঁচে আছেন আর খালেদা জিয়া এদেশের প্রধানমন্ত্রীর আসনে বসেছেন, এই জিনিস যাতে শেখ হাসিনাকে দেখতে না হয় এর জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সবগুলো পদক্ষেপ তিনি নিয়েছেন। আসলে মানুষ চায় এক আর আল্লাহ পাক করেন আর এক। শেখ হাসিনার এই যে তিনটি আকাঙ্ক্ষা, এই তিনটি আকাঙ্ক্ষার কোনোটি বাস্তবে রূপ লাভ করে নাই। জিয়াউর রহমান ছিলেন এদেশের মাটি ও মানুষের নেতা। এই মাটি ও মানুষের নেতা হবার কারণে জিয়া পরিবারের প্রতি এদেশের মানুষের আন্তরিক ভালোবাসা সেই আদিকাল থেকে। তারই ধারাবাহিকতায় খালেদা জিয়াকেও এদেশের মানুষ আপন করে নিতে সক্ষম হয়েছে। 1971 সালের এই দিনে অর্থাৎ 21শে নভেম্বর সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে একযোগে যুদ্ধ শুরু করেন। সেই থেকে প্রতি বছর 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হয়ে আসছে এবং এই দিনে গত এক যুগ আগেও খালেদা জিয়া অর্থাৎ ক্যান্টনমেন্টের বাসভবন থেকে উচ্ছেদ হবার আগ পর্যন্ত এই সেনাকুঞ্জের অনুষ্ঠানে খালেদা জিয়া উপস্থিত থাকতেন। কিন্তু তার ক্যান্টনমেন্টের বাসভবন থেকে উচ্ছেদ করার পরে শেখ হাসিনা তার দলবল নিয়ে, তার দোসরদের নিয়ে, তার সাঙ্গপাঙ্গদের নিয়েই শুধু হাজির হতেন, খালেদা জিয়াকে এখানে হাজির হতে দেয়া হতো না। এবার 2024 সালের 21শে নভেম্বর সেই সশস্ত্র বাহিনী দিবসে হাস্যোজ্জ্বল চেহারায় খালেদা জিয়াকে সেনাবাহিনীর অনুষ্ঠানে দেখতে পেয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে, সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা, এবং তারা বর্তমানে তিনজনেই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরা তিনজনই খালেদা জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ ব্যাপারে প্রথম আলো একটি রিপোর্ট করেছে, আমরা এখান থেকে একটু পড়ি। তারা রিপোর্টের শিরোনাম করেছে, খালেদা জিয়ার সঙ্গে গণ অভ্যুত্থানের নেতাদের শুভেচ্ছা বিনিময়ে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ছাত্র জনতার অভ্যুত্থানের নেতারা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তারা খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন। আজ সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে খালেদা জিয়ার সঙ্গে গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান তিন নেতা এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষাতের ছবি সংবলিত ফটোকার্ড প্রকাশ করা হয়। এই ফটোকার্ডে ছবির উপরে লেখা হয়, সোনালী অতীত, গর্বিত ভবিষ্যৎ। ওই ছবিতে এই তিন উপদেষ্টাকে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কুশল বিনিময় করতে দেখা গেছে। সেনাকুঞ্জের অনুষ্ঠানে খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সাবেক সমন্বয়ক সার্জিস আলম। সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই সাক্ষাতের ছবি শেয়ার করে সার্জিস আলম লেখেন, আপনার আপোষহীন মনোভাব আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। চমৎকার একটি দৃশ্য। তো এই যে দৃশ্য, এই দৃশ্য দেখে যিনি মনে প্রাণে চান নাই কখনো এই ধরনের ঘটনা বাংলাদেশে আবার আবির্ভাব হোক, তার অবস্থা কি হতে পারে আপনারা এবার একটু কল্পনা করতে পারেন। যাকে আউট করা হয়েছে আজ তিনি ইন হয়েছেন এবং যিনি আউট করতে চেয়েছেন তিনি আউট হয়ে গেছেন। এই দৃশ্য আসলে মেনে নেবার মতো নয়।
যার কারণে যে কোনো দিন যদি কোনো দুর্ঘটনার সংবাদ আমরা শুনে থাকি শেখ হাসিনা সম্পর্কে, তাহলে সেদিন আমরা মোটেই অবাক হব না বা আশ্চর্যের চাদর আমাদেরকে ঢেকে দেবে না। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।